আজকে আমাদের ছাদের কলমি শাক দিয়ে আমরা স্যুপ রান্না করে খাবো। ওকে, আমরা আজকে শাক তুলে নিই,
এই যে ড্রামের ভিতরে কলমি শাক লাগানো হয়েছে, সেই কলমি শাক দিয়ে আজকে আমরা কলমি শাকের স্যুপ খাবো। পুরো প্রসেসিংটাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন।
সাথে থাকবেন,
আপনারা কলমি শাকের স্যুপ খেয়ে দেখবেন কিভাবে দারুণ লাগে, দারুণ।
দারুণ লাগে।
আমরা এই দেখেন, দেখছেন কি চমৎকার।
এই দেখো মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, একটু যদি আমি জুম করে দেখাই, দেখেন। আচ্ছা, এই সাইডে পিছনে একটু ভিউটা দেখাই, এই দেখেন, ওয়াও।
এগুলাই আমাদের জন্য আজকে যথেষ্ট হবে।
চলুন সাথেই থাকুন।
সাথে থাকুন। শাকগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। এভাবে দুই তিনবার ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। এরপর শাকগুলোকে এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়েছি। এরপর রসুন কুচি অল্প পরিমাণে আর কিছুটা পেঁয়াজ কুচি দিতে হবে। রান্না একেবারেই সহজ, খুবই সামান্য উপকরণেই রান্নাটা হয়ে যায়। এটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে,
ব্রাউন কালার তো হয়েই গেল, অল্প আছে।
হ্যাঁ অল্প কিছু সময়ের ভিতরে হয়ে যাবে। এই যে পেঁয়াজ রসুন হালকা বাদামি রং হয়ে গেছে, এরকম অবস্থায় আমি গরম পানি দিয়ে দেবো। তুমি দূরে সরাবো না তো।
গরম পানি কতটুকু কেমন দর্শক?
গরম পানি একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এটা স্যুপ তো, স্যুপে তো একটু পানি পানিই থাকবে।
আচ্ছা আচ্ছা,
গরম পানি দিয়ে এরপর আমাদের শাক যেগুলা কেটে নিয়েছি এগুলো দিয়ে দিতে হবে।
কলমি শাক দিচ্ছে, পানি উতলানোর পরে এটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, কলমি শাক। এরপর এটা দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিতে হবে, ঠিক আছে? আমরা পাঁচ দুই তিন মিনিট পরে আবার আসতেছি। আমার শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে।
এরকম অবস্থায় নুডলস দিয়ে দিব এর ভিতর।
অর্থাৎ হালকা সিদ্ধ হতে হবে, তাই তো?
না না, প্রায় মানে পুরোপুরি বলা যায়। আর দুই তিন মিনিট সিদ্ধ হবে তো নুডলসের সাথে।
শাক
তো এরকম ভাবে নুডলসটা চেষ্টা করতে হবে একটু গুঁড়ো গুঁড়ো করে দেওয়ার। হ্যাঁ,
নুডলসটা আপনারা গুঁড়ো গুঁড়ো করে
যে কোনো ব্র্যান্ডের নুডলস দিলেই হবে এটাতে।
যার যেটা আর কি খাইতে টেস্ট লাগে
হ্যাঁ, যে যেটা খায় সে সেই নুডলস দিবে। এবার আরেকটু ঢেকে দিব।
ঢেকে দিতে হবে কি এই নুডলস আর শাক মিক্স হওয়ার জন্যে?
হ্যাঁ, সিদ্ধ হওয়ার জন্য, নুডলসটা সিদ্ধ হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, সাথেই থাকেন,
নুডলস আমার সিদ্ধ হয়ে এসছে। এখন পরিমাণ মতো লবণ, নুডলসের যে মশলাটা ছিল সেই মশলাটা, আর আরেকটা সিক্রেট মশলা, সেটা হচ্ছে ম্যাগি ম্যাজিক মশলা।
দেখাই দাও দশ।
এই যে এই যে এটা ম্যাজিক মশলা, এই ম্যাজিক মশলাটা দিয়ে দিব। এইটা এর টেস্ট একদম দারুণ করে ফেলে। দুটো মশলা দিয়ে দিলাম।
এবার কতক্ষণ হবে?
এখন বেশিক্ষণ না, নুডলস সিদ্ধ হয়ে গেছে, আমরা এক মিনিটের ভিতরে নামাই ফেলবো। একটু টেস্ট দেখতে হবে যে লবণটা ঠিক আছে কিনা। লবণ ঠিক থাকলে এভাবে নামাই ফেলতে হবে।
এটাতে ডিম বা অন্য ডিম বা
আমরা না, কিছু না, কিছু না, এটা এভাবেই আমরা সার্ভ করে তারপর দেখাচ্ছি। ওকে,
সাথেই থাকেন।
এই হলো সার্ভ করার পর আমাদের কলমি শাকের স্যুপ। এই রেসিপিটা শেখা আমার ননদের কাছ থেকে। এটা আমি কলমি শাক আগে খেতে পছন্দ করতাম না, তো এই স্যুপটা খাওয়ার পর থেকে আসলে এখন আমি শুধু কলমি শাক আনি স্যুপ খাওয়ার জন্য। আর অবশ্যই একটা জিনিস যেটা আপনারা মিস করবেন না, সেটা হচ্ছে এটা সার্ভ করার সময় বা খাওয়ার সময় লেবুর রস দিতে একদমই ভুল করবে না। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট। আপনারা যেই লেবু খেতে পছন্দ করেন, বিশেষ করে যেই সব লেবুর ঘ্রাণ অনেক বেশি, টকটা বড় কথা না, ঘ্রাণ অনেক বেশি, যেমন গন্ধরাজ লেবু বা পাতি লেবু, এই সব লেবু দেওয়ার ট্রাই করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।